ফিয়ারের মাল একদম ফুললি কার্টন করা, হ্যাঁ লেমন কালার অনেকটা বলা যায়।
লেমন। আচ্ছা
রুম দিতে চান কিচেন আর ওয়াশরুমে এই ম্যাট টাইলসটা দিতে পারবেন।
আচ্ছা, কারণ ম্যাট গুলাই বেস্ট, কারণ যেন স্লিপ না করে অনেক।
যে স্লিপ করবে না, এগুলো অ্যান্টি স্কিড, এগুলো একটাও স্লিপ করবে না। এই একটা কালার দেখলেন, এই একটা কালার, এই যে দেখেন এটা, যে এটা অনেকটা মনে হচ্ছে এই যে খাদিম লেখা আছে, খাদিম, যে পাথর বডি, পাথর বডি খাদিম।
আচ্ছা, একটা কালার, এটা আবার উডেন টেক্সচারের মধ্যে ভাব আছে না, অনেক চমৎকার। খাদি মানে স্টোন বডি। ও আচ্ছা, এটা আরো সুন্দর ভাই, এটা হচ্ছে 3D
এই আরেকটা কালার আছে দেখেন, এটা ফাইবার গুলো দেখছেন, A grade B grade দুইটাই আমার কাছে আছে।
সাফিয়ার কোম্পানি
যে সাফায়ার কোম্পানি, এটা হলো A grade B grade, দেখেন এই যে একদম ফ্রেশ, কোনো দাগ স্পট কোনো কিছু নাই, ফুললি কার্টুন করা মাল, জি ফুললি কার্টুন করা মাল।
ভাই, কোনো কিছু ফুললি কার্টুন করা মাল। আচ্ছা আচ্ছা, এগুলা কত করে রাখবেন ভাই?
তারপরে আমার কাছে আছে, এটার দাম পড়বে 80 টাকা স্কোয়ার ফিট। আপনার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে ইনশাল্লাহ তাকে আমি আলাদা সম্মান করবো।
আর
হ্যাঁ, ডিবিএল এর এই একটা মাল, ডিবিএল এর এই মালটা দেখেন, এই যে
এটা তো অনেক ফিটনেসটা তো অনেক মোটা, 3-4 মোটা নাকি?
জি জি ডিবিএল এর মালগুলো অনেক মোটা হয়। জি জি, এটা হলো প্রায় 10 মিলি মোটা আছে
3-4 মোটা। আচ্ছা,
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
ডিবিএল এর, এটা A grade.
কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বিশেষ করে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আপনাদের জন্য আবারও কিন্তু আমরা একটা চমৎকার টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা, আজকে আপনাদের মূলত আমরা A grade এবং হচ্ছে বি গ্রেড টাইলসগুলো দেখানোর চেষ্টা করবো সরাসরি গোডাউন থেকে। যারা গোডাউন থেকে হচ্ছে কম দামের মধ্যে স্টক লোডের টাইলসগুলো চাচ্ছেন, স্টক লোড মানে that means ভাঙা না, এগুলো সবগুলো কার্টুন আপনারা দেখতে পাচ্ছেন। আর এই সকল কার্টুন টাইলসগুলো আপনারা কিন্তু একবারে সুলভ মূল্যে মার্কেটের থেকে প্রায় অনেকটা কমে, প্রায় 15 থেকে 18 থেকে 15 টাকা কমে কিন্তু হচ্ছে আপনারা এই টাইলসগুলো ক্রয় করতে পারবেন। এই প্রত্যেকটা টাইলসের গায়ে কিন্তু হচ্ছে লেখা আছে। আর আমরা আজকে চলে আসছি বারিধারা জে ব্লকে তাহনা মার্কেটে ঢাকা টাইলস হাউসে। আর ঢাকা টাইলস হাউসে আসলেই কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর চমৎকার টাইলসগুলো আপনারা আপনাদের সারা বাংলাদেশে নিতে পারবেন। আর যাদের বেশি পরিমাণ টাইলস লাগে তারা কিন্তু হচ্ছে হোম ডেলিভারির মাধ্যমে আপনারা এই টাইলসগুলো নিতে পারবেন।
আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে দেখলাম যে অনেক নতুন কালেকশন নিয়ে চলে আসছেন, সেই ক্ষেত্রে আমাদের কেমন ছাড় দিবেন আজকে?
জি আজকে নতুন অনেক কালেকশন নিয়ে চলে আসছি। আজকে ভিডিও, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল ছাড় থাকবে।
আচ্ছা, আজকে প্রথমে কি দেখাবেন আমাদের?
সর্বপ্রথম আজকে 12-12 সাইজ, মার্কেটে সবথেকে মার্কেটের মধ্যে সবচেয়ে ছোট টাইলস যেটা ফ্লোরের মধ্যে, ওইটা থেকে শুরু করব।
আচ্ছা,
একদম নিউ কালেকশন, একদম আপডেট, একদম আপডেট।
আপডেট না
চারটা আমার কাছে মোট কথা হলো 6টা কালার আছে। এটা হলো 12-12-র মধ্যে ম্যাট। যারা কিচেন ওয়াশরুম দিতে চান, কিচেন আর ওয়াশরুমে এই ম্যাট টাইলসটা দিতে পারবেন।
12 বারের মধ্যে ম্যাট। আচ্ছা, কারণ ম্যাট গুলাই বেস্ট, কারণ যেন স্লিপ না করে অনেক।
যে স্লিপ করবে না, এগুলো অ্যান্টি স্কিড, এগুলো একটাও স্লিপ করবে না। এই একটা কালার দেখলেন, এই একটা কালার, এই যে দেখেন এটা, যে এটা অনেকটা মনে হচ্ছে এই যে খাদিম লেখা আছে, খাদিম, যে পাথর বডি, পাথর বডি খাদিম।
আচ্ছা, একটা কালার, এটা আবার উডেন টেক্সচারের মধ্যে ভাব আছে না, অনেক চমৎকার। খাদি মানে স্টোন বডি। ও আচ্ছা, এটা আরো সুন্দর ভাই, এটা হচ্ছে 3D একটা ভাব বোঝা যাচ্ছে, কিন্তু এটা কিন্তু পাঞ্চ না, এটা প্রিন্টের মধ্যে।
এই আরেকটা কালার আছে দেখেন, এটা ফাইবার গুলো দেখছেন, জি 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 প্রিন্টের মধ্যে না, পাঞ্চ না, প্রিন্টের মধ্যে খাদিম লেখা আছে, খাদিম।
আচ্ছা, এটা কত রাখবেন?
এগুলো 50 টাকা স্কোয়ার ফিট পড়বে, পার পিস 50 টাকা।
পিস পড়ে 50 টাকা।
এই আরেকটা দেখেন উডেন টেক্সচার,
আচ্ছা, এক উডেন টেক্সচার, এটা কিন্তু অনেক চমৎকার।
এই যে এটা আছে, এটা হলো চারুর মাল, এটাও পড়বে 50 টাকা স্কোয়ার ফিট।
চারুন না, এটা 50 টাকা। এটা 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 অনেক সুন্দর।
এটা হলো খাদিমের, এটাও খাদিমের, এই যে খাদিম লেখা আছে পাথর বডি, এটা পড়বে 50 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 50 টাকা স্কোয়ার ফিট, মানে
এইটার মধ্যে যদি আবার অফ হোয়াইট চায় মানুষ, অফ হোয়াইট চাইলে অফ হোয়াইটটাও দিতে পারবো। এই যে অফ হোয়াইটটা আছে, এটাও পড়বে 50 টাকা স্কোয়ার ফিট।
ভাই এরপরে কি আছে ভাই?
এরপরে আমি আপনাকে 24-24 টাইলসের কালেকশন গুলো দেখাবো। 24-24 টাইলসের মধ্যে আমার কাছে সর্বপ্রথম আছে হলো এই একটা কালার,
24 24, এটা তো অনেক সুন্দর ভাই,
অনেক সুন্দর একটা কালার দেখেন, হাই গ্লোজি, হাই গ্লোজি শেফিয়ারের মাল, একদম ফুললি কার্টন করা।
হাই গ্লোসের মধ্যে মানে লেমন।
হ্যাঁ, লেমন কালার অনেকটা বলা যায়।
আচ্ছা,
লেমন কালারের মধ্যে এটা পড়বে 80 টাকা স্কোয়ার ফিট। একটা মালও কোনো ভাঙা দাগ স্পট কোনো কিছু থাকবে না, কোনো কিছু থাকবে না, একদম ফুললি 100% ফ্রেশ, ফুললি কার্টুন করা মাল।
কোনো কিছু থাকবে না, 100% ফুললি কার্টুন করা মাল।
জি, ফুললি কার্টুন করা মাল।
আচ্ছা আচ্ছা, এগুলা কত করে রাখবেন ভাই?
তারপরে আমার কাছে আছে, এটার দাম পড়বে 80 টাকা স্কোয়ার ফিট। আপনার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে ইনশাল্লাহ তাকে আমি আলাদা সম্মান করবো।
আরো একটু সম্মান করা যাবে।
এটা আমার কাছে আছে প্রায় 2900 স্কোয়ার ফিট মাল আছে, 2900 স্কোয়ার ফিট মাল দিতে পারবো।
2900 স্কোয়ার ফিট মাল আছে। আচ্ছা, এরপরে কি আছে?
এরপরে দেখা হলো সাদা মাল, সাদার মধ্যে মার্বেল শেড, এটাও শেফিয়ারের, এটা A grade B grade দুইটাই আমার কাছে আছে।
মার্বেল শেডের, এটা তো অনেক সুন্দর, সাফিয়ার কোম্পানি
জি, সাফায়ার কোম্পানি, এটা হলো A grade B grade. দেখেন এই যে একদম ফ্রেশ, কোনো দাগ স্পট কোনো কিছু নাই, একদম ফ্রেশ মাল।
ভাই, কোনো কিছু থাকবে না।
এটাও পড়বে আপনার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে 80 টাকা স্কোয়ার ফিট, 80 টাকা স্কোয়ার ফিট।
80 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, 80 টাকা।
80 টাকার মধ্যে A grade B grade এরকম ফ্রেশ পাথর বডির মাল কেউ দিতে পারবে না, এত ফ্রেশ।
আচ্ছা,
আমি কিন্তু কোনো কোনা ভাঙ্গা, যেমন শেফিয়ারের লোগোটা এই যে এই পাশে লেখা আছে, এই যে শেফিয়ারের লোগোটা দেওয়া আছে, কার্টুনের মধ্যে সব লেখা থাকবে শেফিয়ার।
মানে লোগো আছে এটা, সাফিয়ার। আচ্ছা, এরপরে কি আছে ভাই?
এরপরে আমার কাছে ডিবিএল এর একটা মাল আছে, ডিবিএল এর, হ্যাঁ ডিবিএল এর এই একটা মাল, ডিবিএল এর এই মালটা দেখেন, এই যে,
এই একটা অনেক সুন্দর চমৎকার মাল দেখতে পাচ্ছি। এটা তো অনেক ফিটনেসটা তো অনেক মোটা, 3-4 মোটা নাকি?
জি জি, ডিবিএল এর মালগুলো অনেক মোটা হয়। জি জি, এটা হলো প্রায় 10 মিলি মোটা আছে ডিবিএল এর, এটা এ গ্রেডের, এটা পড়বে 82 টাকা স্কোয়ার ফিট, 82 টাকা স্কোয়ার ফিট, 105 টাকা স্কোয়ার ফিট এটা আছে, 82 টাকা পাবে, অনেকটুক ছাড় পাবে।
3-4 মোটা। আচ্ছা, এই গ্রেডের এটা 82 টাকা। মার্কেটে কেমন রেট আছে এটা? 105 টাকার মাল পেয়ে যাবে 82 টাকা, মানে অনেকটা অনেক পার্সেন্ট ছাড়, মোটামুটি হচ্ছে 13 টাকা ছাড়ে।
ভিডিও দেখা যদি কোনো কাস্টমার আসে ছাড় পাবে, 13 টাকা ছাড় পাবে।
আচ্ছা,
আরেকটা মাল আছে ডিবিএল এর, এটা অনেক মোটা মাল, এই যে দেখেন ডিবিএল এর মাঝে দেখেন একদম লেখা আছে ডিবিএল, ডিবিএল।
এটা হচ্ছে আপনার হচ্ছে মার্বেল শেডের
আর এটাও কিন্তু এই যে দেখেন মার্বেল শেডের মধ্যে 10 মিলি মোটা মালটা, এটাও পড়বে 82 টাকা স্কোয়ার ফিট, 82 টাকা স্কোয়ার ফিট পড়বে।
10 মিলি মোটা, এটাও 82 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এটাও 82 টাকা স্কোয়ার ফিট।
আমার কাছে আরেকটা মাল আছে, এই যে এটা, এটা হলো রোমার, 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 এই রোমার একদম ফ্রেশ মাল, এটা দেখেন, এটাও পড়বে মাত্র 80 টাকা স্কোয়ার ফিট।
এটা কিন্তু হচ্ছে রোমান, মাত্র 80 টাকা,
জি, মাত্র 80 টাকার, যত হাজার স্কোয়ার ফিট চার, 10,000 20,000 যত যাক এটা দিতে পারবে।
সব দিতে পারবেন।
জি
আচ্ছা, এরপরে কি দেখবেন আমাদের? 16-16-র কোনো মাল আছে নাকি ভাই আপনার?
জি, 16-16 টাইলস গুলো আছে, 16-16 আমার কাছে সব থেকে বেশি আছে হলো এটা পাথর বডির মধ্যে, এটা হলো হুয়া থাইয়ের পাথর বডি, মাত্র 54 টাকা স্কোয়ার ফিট পড়বে।
মানে পাথরের মধ্যে 54 টাকা স্কোয়ার ফিট পড়বে,
এটা 10,000 20,000 25,000 স্কোয়ার ফিট, যার যতটুকু লাগে ততটুকু আইনা দিতে পারবো, মাত্র 54 টাকা স্কোয়ার ফিট পড়বে।
54 টাকা। আসলে একটু কম আছে নাকি?
আর যদি আপনার ভিডিও দেখে কোনো কাস্টমার আসে তাদেরকে অবশ্যই আলাদা সম্মান করবো।
আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি হালকা অফ হোয়াইটের মধ্যে,
আর এই আরেকটা মাল আছে, এটা হলো সানিটার অফ হোয়াইটের মধ্যে, এটাও পড়বে মাত্র 50 টাকা স্কোয়ার ফিট।
50 টাকা স্কোয়ার ফিট,
আর হুয়া থাইয়ের এই মালটা যদি এই মালটা বেশি পরিমাণে নেয়, 8,000 10,000 স্কোয়ার ফিট কেউ যদি নেয় তাকে হোম ডেলিভারি দেওয়া হবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হবে, হোম ডেলিভারি দেওয়া হবে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হবে। আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি, খুবই সুন্দর,
এটা হলো 16-16, 16-16 এবিসির এ গ্রেডের মাল, এবিসির এ গ্রেডের মাল, জি, এবিসি কোম্পানির এই যে এবিসি লেখা আছে, এ গ্রেডের মাল।
এ গ্রেডের। আচ্ছা,
এ গ্রেডের, এগুলোর দাম পড়বে 60 টাকা স্কোয়ার ফিট।
60 টাকা স্কোয়ার ফিট।
60 টাকা কিন্তু এবিসি কোম্পানির এ গ্রেডের মাল কেউ দিতে পারবে না।
আচ্ছা,
এগুলো এবিসির A grade, একদম ফুললি কার্টুন করা, এই যে এবিসি লেখা আছে, এ গ্রেডের মাল, এগুলোর দাম পড়বে 60 টাকা স্কোয়ার ফিট, 60 টাকা স্কোয়ার ফিট।
60 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এগুলো হচ্ছে আসলে তো একটু কম আছে।
যদি ভিডিও দেখে কোনো কাস্টমার আসে ইনশাল্লাহ কোনো ছাড় দেওয়া হবে।
এরপরে আমরা কিছু 12-12 কালেকশন দেখতে পাচ্ছি আপনার 12-24
12-24-এর মধ্যে ওয়াল কালেকশন আমার কাছে এটা আছে, এটা হলো এ গ্রেডের আরেকের A grade, জি আরেকের A grade, এগুলো পড়বে 12-24 মাত্র 50 টাকা স্কোয়ার ফিট।
আরেকের মাল। আচ্ছা, 50 টাকা। ভাই এটা তো একবারে জয়েন্ট বোঝাই যাচ্ছে,
জয়েন্ট গুলো একদমই বোঝা যায় না, জয়েন্ট গুলো বোঝা যাবে না, লেজার কাট। এই জায়গায় আমার কাছে 3 কালারের মাল আছে।
লেজার কাট না?
এই একটা আছে হলো এই একটা কালার, এটা হলো একটু লাইট, এটা একটু ডিপ মার্বেল শেডের মধ্যে, এটা হলো এ গ্রেডের, এই দুইটা পড়বে 50 টাকা স্কোয়ার ফিট, এ গ্রেডের মাল।
আচ্ছা, এটা এটা 50 টাকা স্কোয়ার ফিটে এই গ্রেডের মাল। আচ্ছা,
আরেকটা আছে এটা, এটাও আরেকের, এটা বি গ্রেডের, এটাও পড়বে 50 টাকা স্কোয়ার ফিট।
এটাও পড়বে 50 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, আপনার কাছে আমরা ওয়ালের কালেকশন দেখতে পাচ্ছি, সুন্দর
ওয়াল টাইলস এর মধ্যে সর্বপ্রথম এটা থেকে দেখাই, খাদিমের একটা মাল আছে, খাদিমের, জি
ভাই, এটা তো অনেক সুন্দর, মানে ভিতরের যে শেড গুলো আছে শেড গুলো কিন্তু অনেক সুন্দর ফুটতেছে।
এটা চাইলে ওয়াশরুমে দিতে পারবে, ওয়াশরুমে, কিচেনে চাইলে কিচেন সেটও এটা দেওয়া যাবে।
আচ্ছা,
এটার দাম পড়বে মাত্র 45 টাকা স্কোয়ার ফিট।
45 টাকা। আচ্ছা, এই উপরেরটা
ওইটা হলো আরেকের A grade, আরেকের A grade, এটা পড়বে 50 টাকা স্কোয়ার ফিট, একদম ফাইবার করা আছে।
50 টাকা। আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি ভাই, এটা তো অনেক সুন্দর।
খাদিমের 12-24 মাল আছে, জি এটা হলো চাইলে ডাইনিং রুমে দিতে পারবে, এটা চাইলে ওয়াশরুমে দিতে পারবে, এটা কিচেনও দেওয়া যাবে।
আচ্ছা, 45 টাকা মাত্র।
এটা পড়বে 45 টাকা স্কোয়ার ফিট। খাদিমের মাল 12-24 45 টাকা, 90 টাকা পড়বে প্রতি পিস।
এটা 90 টাকা পড়ে এক পিস। আচ্ছা, এটা 90 টাকা পড়ে। এইটা পাশেরটাও কিন্তু অনেক চমৎকার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটাও পড়বে 45 টাকা স্কোয়ার ফিট। এটা হলো শেফিয়ারের, এটা হলো 12 বাই 18 সাইজ, 12 বাই 18 সাইজ, এটাও পড়বে 45 টাকা।
কত কত এটা? 12 বাই 18 সাইজ। আচ্ছা, উপরে
শেলটেকের একটা মাল আছে দেখেন, এই যে শেলটেকের, এটা হলো পুরো সাদার মধ্যে ফাইবার, এই একটা সাদার মধ্যে ফাইবার আছে, আর একটা কালার আছে ওই যে গোল্ডেন কালার, গোল্ডেন কালার শেলটেকের মধ্যে, এটার দামও পড়বে 42 টাকা স্কোয়ার ফিট, এ গ্রেডের।
অফ হোয়াইটের মধ্যে না? আচ্ছা, আচ্ছা আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি আমরা।
উপরের যেটা দেখতেছেন এটা হলো এটা একদম পড়বে 53 টাকা স্কোয়ার ফিট, ওই ব্ল্যাকটা পড়বে 45 টাকা স্কোয়ার।
আচ্ছা, এটা ভাই ব্ল্যাকটা 45 টাকা। আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি আপনার কাছে চমৎকার কিছু কালেকশন।
এই পাশে যেটা আছে এগুলো হলো 8-12 সাইজের মধ্যে, 8-12 সাইজটার এই গ্রেডের মাল আছে আমার কাছে শেফিয়ারের, এই যে এই গ্রেড, এগুলো অফারে, এই গ্রেডের মাল, এগুলোর দাম পড়বে মাত্র 45 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 8-12 মাত্র 45 টাকা A grade,
এগুলো মাত্র দাম পড়বে হলো 35 টাকা স্কোয়ার, 35 টাকা স্কোয়ার ফিট এ গ্রেড, মানে 23 টাকা 10 পয়সা, 23 টাকা 10 পয়সা প্রতি পিসের দাম আসে।
35 টাকা এ গ্রেড মাল পড়বে মাত্র 35 টাকা, 23 টাকা 10 পয়সা। আচ্ছা, এই একটা মাল দেখতে পাচ্ছি 34 টাকা স্কোয়ার ফিট।
এই আরো মাল আছে, এগুলো পড়বে 34 টাকা স্কোয়ার ফিট জি মানে 22 টাকা, 22.5 টাকা দাম পড়বে, 22.5 টাকা প্রতি পিসের দাম।
এটা তো আরো দাম, তাহলে 22 টাকা, 22 22.5 টাকা।
এই যে কিচেন সেট আছে, জি এটা ডেকোটা সুন্দর,
ভাই এটা ডেকোটা তো অনেক সুন্দর, এটা মানে একবারে সুন্দর ডিজাইন করা কিচেন ডেকো।
কিচেন ডেকো, কিচেন ডেকো এটা অনেক কিন্তু সুন্দর, এই যে এটাও সুন্দর, এটা হালকা পাঞ্চের মধ্যে আছে, এটা পড়বে 34 টাকা স্কোয়ার ফিট, মানে 22.5 টাকা আপনার প্রতি পিসের দাম আসে।
আচ্ছা, এটা পাঞ্চ করানোর মধ্যে। আচ্ছা, এটা কত রাখবেন ভাই? 34 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি পাঞ্চের মধ্যে
আর এইটা আছে পাঞ্চের মধ্যে, এইটা পড়বে হলো মাত্র 32 টাকা স্কোয়ার ফিট, মানে 21 টাকা পার পিস।
21 টাকা পার পিস। আচ্ছা, এই উপরে একটা দেখতে পাচ্ছি আপনার হচ্ছে।
ওইটা হলো তুষারের এই গ্রেড, ওগুলো 53 টাকা দাম পড়বে।
আচ্ছা, উপরের একবার উপরে গুলো কত?
সর্বপ্রথম যেটা দেখতেছেন তুষারের 8-12, ওগুলোর দাম পড়বে 42 টাকা স্কোয়ার ফিট, এগুলো পড়বে 42 টাকা স্কোয়ার ফিট।
এগুলা এগুলা এই নুড়ি পাথর 42 টাকায় এত সুন্দর সুন্দর চমৎকার tiles ভাই।
জি
আর আছে আপনার কাছে তো অনেক টাইলসের কালেকশন। এই যে রাস্টিক দেখতে পাচ্ছি আমরা একটা।
রাস্টিক দেখা যাচ্ছে, এগুলোর দাম পড়বে মাত্র 75 টাকা স্কোয়ার ফিট, এ গ্রেডের মাল 75 টাকা স্কোয়ার ফিট।
75, A grade 75 টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে A grade 75 টাকা,
প্লাস্টিকের মধ্যে মনে হয় এটা পাঁচ, কিন্তু পুরাটা পাঁচ আলগা আলগা পাথর মনে হয়।
আলগা আলগা পাথরের মধ্যে।
জি,
আচ্ছা, এগুলো হচ্ছে পড়বে হচ্ছে 75 টাকা স্কোয়ার ফিট পড়বে।
75 টাকা স্কোয়ার ফিট, এগুলো রেগুলার প্রাইস।
আচ্ছা, এছাড়াও তো আপনার কাছে আরো মাল আছে, যদি আসে তো নিতে হবে।
আরো মাল আছে আমার, 2 দিন পর পরই মাল আসে। কাস্টমার যদি আসে যেরকম আপডেট চাই, যদি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ভিডিওতে দেওয়া থাকবে। কেউ যদি চায় সচক্ষে দেখতে দেখাইতে পারবো, আর ভিডিও দেখালে ভিডিও কলে দেখাইতে পারবো, ছবি তুলে পাঠাতে পারবো।
আচ্ছা, মানে ঢাকার বাইরে কি হচ্ছে দেওয়ার ব্যবস্থা আছে ভাই?
ঢাকার বাইরে সারা বাংলাদেশ দিতে পারবো যদি পরিমাণ বেশি হয়, যদি স্কোয়ার ফিটের পরিমাণ বেশি হয় তাহলে হোম ডেলিভারি দেওয়া হবে।
হোম ডেলিভারি দেওয়া হবে,
গাড়ি ভাড়া চার্জটা আমার দেওয়া হবে, আমি দিব, ক্যারিং কস্ট আমি দিব।
আপনি দিয়ে দিবেন। যদি হচ্ছে কত কত স্কোয়ার ফিট হলে গাড়ি?
প্রায় 5,000 10,000 স্কোয়ার ফিট হলে আমি গাড়ি ভাড়া দিব,
5000-এর উপরে হইলে ঢাকার বাইরে গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া আমার হবে।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে কার্টুন, সবগুলো কিন্তু হচ্ছে সাগর ভাইয়ের কাছে কার্টুন tiles. তো সাগর ভাই, আপনার এখানে আসার ঠিকানা যদি আমাদের একটু বলে দেন।
এটা বারিধারা যে ব্লক, 20 নাম্বার রোড, বারিধারা নতুন বাজার আর কি, 20 number road, new Tahmina market. আমার দোকানের নাম হলো ঢাকা tiles.
ঢাকা tiles.
জি।
আচ্ছা।